হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। IT সাপোর্টের পক্ষ থেকে সাথে রয়েছে আমি জীবন। আর আজকে আমরা শিখতে যাচ্ছি স্মার্ট কার্ড স্ট্যাটাস তথা আপনার স্মার্ট কার্ড ইস্যু হয়েছে কিনা ঢাকা থেকে। তো অনেকেই অনেক বিভ্রান্তির মধ্যে থাকে যে তাদের এনআইডি কার্ড হইছে কিন্তু স্মার্ট কার্ড হয় না। তো এই নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে আমার সাথে থাকুন। আশা করি আপনারাও 2 মিনিটে ঘরে বসে নিজের স্মার্ট কার্ড নিজে দেখতে পারবেন যে আপনার কার্ডটা আপনার অফিসে, আপনার উপজেলা অফিসে আসছে কিনা। সো কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। তো প্রথমেই যাইতে হবে যে কোনো আমাদের একটা ওয়েবসাইটে। সো আমি আগে একটা ওয়েবসাইটে চলে আসছি, বাট এখান থেকে আপনাদের দেখানোর স্বার্থে নতুন একটা ট্যাব নিয়ে নেব। সো এক্ষেত্রে আমরা ব্যবহার করব কন্ট্রোল টি। সো আমরা কন্ট্রোল টি নিয়ে লিখবো NID service, NID SERVICE। So এটা লিখে একটা এন্টারে প্রেস করব। আমি এন্টারে প্রেস করে দিলাম। তো এই যে বাংলাদেশ ইলেকশন কমিশন, এই যে দ্বিতীয় ওয়েবসাইটটি অনেকের ক্ষেত্রে প্রথম আসবে, অনেকের ক্ষেত্রে নিচেতেও আসবে দ্বিতীয় নম্বরে। সো আমরা এইটাতে একটা প্রেস করব। তো আমি প্রেস করে দিলাম, এই যে এরকম একটা সাইটে নিয়ে আসবে। সো এই পাশে যে এনআইডি সার্ভিসেস, এগুলো আসলে সবই আপনাদের জাতীয় পরিচয়পত্র তথ্যাবলী এই সম্বন্ধেই এখানে আলোচনা করা হয়। তো আমরা দ্বিতীয় যে সাইটটি আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এইটাতে একটা প্রেস করব। সো আমি এখানে প্রেস করে দিলাম, আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। স্মার্ট কার্ড স্ট্যাটাস তথা এই জায়গায় আপনাদের যে এনআইডি নাম্বার, যা সবার তো স্মার্ট কার্ড পাননি, তো আমরা এইটাই দেখতে এখানে আসছি। তো আমরা এখানে আপনার যে পূর্ববর্তী এনআইডি নাম্বারটি আছে সেইটা এখানে বসিয়ে দেব। সো আমার কাছে পূর্ববর্তী একটা এনআইডি নাম্বার আমি লিখে লিখেছি, এটা আমি বসিয়ে দিচ্ছি। আর নিচে হচ্ছে জন্ম তারিখটা লিখে দিব। এই যে এরবার লিখে এই যে কোডটি আছে, এই কোডটি নিচে এই জায়গাতে লিখব। সো এই যে আমি লিখে দিলাম, লিখে জাস্ট সাবমিটে একটা প্রেস করব। এই যে আপনাদের সামনেও সেম ড্যাশবোর্ড আসবে যাদের স্মার্ট কার্ড স্ট্যাটাস কমপ্লিট হয়েছে, আর যাদেরটা হয়নি তাদের স্ট্যাটাসটা এরকম আসবে না, পেন্ডিং আসবে। এই যে এখানে লেখা আছে কমপ্লিট। সো স্মার্ট কার্ড আপনাদের যদি ইস্যু হয়, উনি যদি ওনার অফিস, উপজেলা অফিস, খিলগাঁও ইসি অফিসে চলে যায়, তাহলে তার স্মার্ট কার্ডটি পেয়ে যাবে। আর আপনাদের যদি সেম এভাবে আসে তাইলে আপনারাও সেম কাজটি করবেন। আপনাদের যে উপজেলা অফিস কিংবা জেলা অফিস, নির্বাচন অফিস আসে, ওখানে চলে যাবেন, ওখান থেকে স্মার্ট কার্ডটি গ্রহণ করে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
আর পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।